কোয়েরি হলো QUERY query কোনো একটি নির্দিষ্ট শর্ত বা বৈশিষ্ট্যের আলোকে ডাটাবেজের অন্তর্গত টেবিলের বিপুল সংখ্যক ডেটার মধ্যে থেকে কোনো ডেটা বা রেকর্ড আলাদা করে প্রদর্শন করা বা ছাপানোকে কোয়েরি বলে। যেভাবে ডেটা নির্বাচন করা হয় এক্সপ্রেশন, অপারেটর, ফিল্টার ইত্যাদি ব্যবহার করে। কাজ কোয়েরির সাহায্যে data input, output, update, delete, modify ও রিট্রাইভ করা যায়। প্রকারভেদ কাজের ধরনের উপর ভিত্তি করে কোয়েরি চার প্রকার: query, select query, parameter query, cross tab query এবং action query. Query select query তথ্যপ্রবাহ সবচেয়ে জনপ্রিয় কোয়েরি। ডেটাবেজে এক বা একাধিক ডেটা টেবিলের থেকে প্রয়োজনীয় ফিল্ডসমূহ সিলেক্ট করে যে কোয়েরি করা হয় তাকে সিলেক্ট কোয়েরি বলে। যেমন ডেটা রিট্রাইভ বা পুনরুদ্ধার করা, ডেটা ক্যালকুলেশন করে ফলাফল প্রকাশ করা। দ্বিতীয়ত আছে প্যারামিটার কোয়েরি, অর্থাৎ ফিল্ড অনুসারে ডায়ালগ বক্সে তথ্য পূরণ করে যে কোয়েরি করা হয় তাকে প্যারামিটার কোয়েরি বলে। ক্রস ট্যাব কোয়েরি হলো ডেটাবেজে কোয়েরি করা ফলাফলকে সামারি আকারে প্রদর্শনের জন্য যে কোয়েরি করা হয় তাকে ক্রস ট্যাব কোয়েরি বলে। অ্যাকশন কোয়েরি যে কোনো কোয়েরির ফলাফলের ভিত্তিতে বর্তমান ডেটা টেবিলের রেকর্ডসমূহ তথ্য ডেটা পরিবর্তনের জন্য যে কোয়েরি করা হয় তাকে অ্যাকশন কোয়েরি বলে। অ্যাকশন কোয়েরি চারটি প্রকার রয়েছে, যেমন delete query, update query, append query এবং মেক টেবল কোয়েরি। প্রথমটি হচ্ছে অপ্রয়োজনীয় ডেটা সিলেক্ট করে মুছতে বা ডিলিট করতে ব্যবহার করা হয়। দ্বিতীয়টি আপডেট কোয়েরি হচ্ছে ফিল্ডের মান আপডেট করার জন্য ব্যবহৃত হয়। অ্যাপেন্ড কোয়েরি হলো এক বা একাধিক রেকর্ড সংযোজনের জন্য ব্যবহার করা হয়। মেক টেবল কোয়েরি কোয়েরিকৃত ডেটাসমূহ ভিন্ন টেবিলে সংযোগের জন্য ব্যবহার করা হয়। কোয়েরি ল্যাঙ্গুয়েজ যে ল্যাঙ্গুয়েজের সাহায্যে কোয়েরি করা হয় তাকে কোয়েরি ল্যাঙ্গুয়েজ বলে। ভিত্তি ডেটা ম্যানিপুলেশনের উপর ভিত্তি করে বিভিন্ন কোয়েরি ল্যাঙ্গুয়েজ তৈরি করা হয়েছে। প্রকারভেদ বহুল ব্যবহৃত কোয়েরি ল্যাঙ্গুয়েজ তিন প্রকার, সেগুলো হচ্ছে কোয়েরি ল্যাঙ্গুয়েজ QBE বা কোয়েরি বাই এক্সাম্পল, QL বা QUEL query language, আর তৃতীয়টি হলো SQL বা স্ট্রাকচার কোয়েরি ল্যাঙ্গুয়েজ। QBE বা কোয়েরি বাই এক্সাম্পলের তথ্য হলো প্রথম চিত্রভিত্তিক কোয়েরি ল্যাঙ্গুয়েজ, যেই ল্যাঙ্গুয়েজে একটি এক্সাম্পলের মাধ্যমে ব্যবহারকারী কী করতে চায় তা বর্ণনা করা হয় এবং উক্ত এক্সাম্পল অনুসারে কোয়েরি করা হয় তাকে QBE বা কোয়েরি বাই ল্যাঙ্গুয়েজ বলে, কোয়েরি বাই এক্সাম্পল বলে। QUEL QUEL হচ্ছে কোয়েরি ল্যাঙ্গুয়েজ। ভিত্তি টাপল বা ডেটা টেবিলের সারি অর্থাৎ রেকর্ড ক্যালকুলাসের উপর ভিত্তি করে তৈরি করা হয়। সীমাবদ্ধতা রিলেশনাল বীজগণিত অপারেশন যেমন ইন্টারসেকশন, ইউনিয়ন সমর্থন করে না। ব্যবহৃত স্টেটমেন্ট সমূহ create, range, index, modify. SQL বা স্ট্রাকচার কোয়েরি ল্যাঙ্গুয়েজ উদ্ভাবন করা হয় 1974 সালে IBM এ সান জোস রিসার্চ সেন্টারে। ANSI ও ISO সমর্থিত কম্পিউটার ল্যাঙ্গুয়েজ অর্থাৎ ডাটাবেস তৈরি করার জন্য। বিশেষত ওরাকল ডাটাবেস, মাইক্রোসফট অ্যাক্সেস ইত্যাদি ডাটাবেসের সাথে কাজ করে। ব্যবহার ডাটাবেস তৈরি করা সহ ডেটা আপডেট, ডিলিট, রিট্রাইভ ইত্যাদি করতে ব্যবহার করা হয়।
এসকিউএল বা স্ট্রাকচার কোয়েরি ল্যাঙ্গুয়েজের স্টেটমেন্ট এবং ব্যবহার ও কমান্ড, যেমন ডিডিএল বা ডেটা ডেফিনেশন ল্যাঙ্গুয়েজ, ডেটাবেস টেবিলের নাম পরিবর্তন, গঠন ও ডেটা ডিলিট করে। Command create, drop, alter, truncate, rename ইত্যাদি। ডেটা ম্যানিপুলেশন ল্যাঙ্গুয়েজ বা ডিএমএল ডেটা এ রিট্রাইভ, ডিলিট, আপডেট, ইন্ডেক্স করে। Command select, insert, update, delete, close, modify, index, find, store. Data control language বা ডিসিএল, ডেটা কন্ট্রোল ল্যাঙ্গুয়েজ সীমিত ডেটার মধ্যে অ্যাক্সেস করার প্রবেশাধিকার প্রদান করে। কমান্ড হচ্ছে grant, revoke, analyze, audit, comment, give. আর transaction control language TCL, transaction control language ডেটাবেজের transaction বা ডেটা লেনদেনের পরিচালনা করে। কমান্ড হলো commit, roll, no back, save point, set transaction. Remove confusion আছে। এসকিউএল কি? এসকিউএল চতুর্থ প্রজন্মের very high level programming language.